প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দশক আপনাদেরকে দ্বিতীয় শুভেচ্ছা জানাচ্ছি আজকের নতুন আর প্রতিবেদনে দশক দেখতে পাচ্ছেন চমৎকার একটা গাভী মাশআল্লাহ একটি মাত্র গাভী রয়েছে আনিজ ভেগ খামারে আপনারা জানেন যে আনিজ বেগ খুব একটা বেশি গরু সংগ্রহ করেন না দুইটি তিনটি বা একটি গরু সংগ্রহ করে থাকেন আর একদম মানে সত্যবাদী একজন মানুষ সে কোন সময় মিথ্যার আশ্রয় না এবং যা বলে ঠিক তাই হয় আজকে আমরা এই গাভীটা সম্পর্কে জানবো আনিস ভাইয়ের কাছ থেকে যে গাভীটা কেমন দুধ দিতে পারে বা কেমন দাম আশা করতে পারেন সেই সব সম্পর্কে বিস্তারিত আলাপ করব আশা করি পুরো প্রতিবেদন আপনারা আমাদের সাথে থাকবেন তো একমাত্র গাভী ওই জন্য আসলে আহ বেশি লং হবে না বা বেশি ই করার কিছু নেই আমরা জানবো এই সম্পর্কে সম্পর্কে কথা বলি আনিস ভাইয়ের সাথে ভাই সালাম আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন এই তো আল্লাহ ভাগ রাখছে ভালো ভাই আহ একটিমাত্র গাভী একটা গাভিন পাইছি আর দুটাকা আমি দাম বলেছিলাম দামে বললো না আনন্দ আচ্ছা দামে বনে নাই এজন্য জন্য আনেন না আহ দার্শোক এদিক দিয়ে যাচ্ছিলাম আসলে ভাবলাম যে আনন্দ বিভাগের সঙ্গে দেখা করে যাই দেখলাম যে একটিমাত্র গাভী আর তার একটি গাভী করতেও আমার খুব আহ লাগে বা মজা লাগে যে সে সদা সত্য কথা বলে থাকে এই যে গাভীটা দেখতেছি ভাই এটা কি প্রথম বাচ্চা দিয়েছে নাকি প্রথম বাচ্চা দিয়েছে প্রথম বাচ্চা দিয়েছে সকালে কি গন হয়ে গেছে একবার হ্যাঁ সকালে দোয়াইছি পানি আছে তো ওলান সাফ আছে এর লাগে সকালে দোয়াই দিছি আচ্ছা আচ্ছা এই যে সে পানি গেছে তার গায়ে ভালো তার বুতর হলো পানি থাকলে বাজে দুধের প্রেসার দা বেশি হইলে ওলানের সমস্যা আচ্ছা আচ্ছা ওই তো হ্যাঁ এখন পানি পানি এখন তো গনো গনো টাইনা রাউন্ড না হ্যাঁ পানি আছে দুই চার দিন টাইনে ফেলাই দিলি বাজে তখন আবার ঠিক হয়ে যাবে আচ্ছা তো এটা এটা দাঁত হয়েছে কি সাইড দাঁত

ষোলো সতেরো আঠারো এর মধ্যে থাকবে আমার এখন টার্গেট এসে গেছে এটা বিশ রুপরে যাইবো আচ্ছা হ্যাঁ আমার তো যাবে বিশ রুপরে যাইবো কিন্তু আমার কথা অত দূর নেই আমার কথা হলো সতেরো আঠারোটা পাইলে খুশি আছে নিজে হেতে সতেরো আঠারোটা হ্যাঁ সতেরো আঠারো যদি খুশি থাকে তাহলে আমার গাড়ি নিবো আচ্ছা আর সতেরো আঠারো কম বললি বাতে একটা লাগবো না গাড়িটা হ্যাঁ সারা দিদু যদি গাইতে টেয়া দেয় তাহলে মিষ্টি মিষ্টি বাড়ি এসে টেয়া দিদি আচ্ছা

একটাই বলেছে সিংহ জানিস বাসা ঘন্টা সবাই দেখাই মতে আচ্ছা আর কোনো বেল নাই আমি জানি যে আপনি খুব একটা বেশি দাম চান না খুব একটা ইউ করেন না এইটা আপনি দামের দিক থেকে আশা করতে দাম চাইলে আসে নব্বই না দাম এবার যদি কে আসে হ্যাঁ ষাট পঁয়ষট্টি দিলে দিয়ে দিল দুই লাখ ষাট পঁয়ষট্টি দুই লাখ ষাট পঁয়ষট্টি আচ্ছা আবার যদি কে আবদার করে তাহলে আমাকে আর এবার লাগবে তাও দিদি তাও দিয়ে দেবেন এই যে দুই লাখ ষাট পঁয়ষট্টি বললেন শুধু গাড়ি ভাড়া অফার করলেন আর সুযোগ আছে কিনা কথা বলার সুযোগ নাই তারপরে মেলা দিলে ভাই এসে কয় ভাই পাঁচ দিলাম না অনেক দূর থেকে আমার এটা রোজ ই আছে গাড়ি ভাড়া আছে ক্যারেং আছে আমি ও যাই গেলে মেলা দূর তো কয়ে ভাই পাঁচ হাজার দশ হাজার কম দূর থেকে যায় বাড়ি বাড়াইছে মানে মেলা সময় নিজের গিরিতেও দুই হাজার কাটতে উপরে যায় ভাই আবদার রাখতে যায়

একটু ফোন নাম্বারটা বলবেন ভাই জিরো ওয়ান সিক্স ফোর এইট নাইন থ্রি সিক্স ফাইভ সেভেন এইট আচ্ছা ঠিক আছে ভালো থাকবেন আবার দেখা হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ আসসালামাইকুম ওয়ালাইকুম